আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে আমাদের এক সদ্য গ্রাজুয়েশন কমপ্লিট হওয়া আমাদের সিলেটের এক মায়ার ভাই, যুক্তরাজ্য প্রবাসী আহমেদ ফরাজ ভাইরে লই আইছি। তাইনার এক বছরের ইউকে লাইফ কি লাগেছে এই বিষয়ে আমরা জানার জন্য। সর্বপ্রথম ধন্যবাদ আহমেদ ফরাজ ভাইরে আমরা পেজে যুক্ত হওয়ার লাগে এবং আহমেদ ফরাজ ভাইরে অভিনন্দন জানাইলাম ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করার লাগে। ভালো আছেন নি ভাই?
ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো আমরা দেখলাম যে সদ্য গ্রাজুয়েশন কমপ্লিট করছেন ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড থেকে। তো আমরা আজকে আপনারে কিছু বিষয় জানতাম চাইমো। কিছু ভাই অনুরোধ করছেন যে একজন ইউকে লাইফ একজন স্টুডেন্টের কিলা যায় ইউনিভার্সিটি যে চালানোর পাশাপাশি নিজে ইনকাম করা, ইউনিভার্সিটি টিউশন ফি চালানো, তো একটু জানতাম চাই আর কি কিলা কিলা সপ্তাহ শেষ হইল।
না, আসলে আমি তো আহ, গত বছর গত সেশন আইছি ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড, সান্ডারল্যান্ড পড়ছে নিউক্যাসলের মধ্যে, এটা অক্টোবর সেশন।
কোন সেশন আইছেন? ওকে।
তো এটা পড়ছে নিউক্যাসল নিউক্যাসল পড়ছে ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড। আসলে ইউকে আমার আইজ প্রায় দেড় বছর হয়ে গেছে। আমি আইছি গিয়া গত সেপ্টেম্বরও অক্টোবর সেশনও ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড। ইনশাল্লাহ আমার একটা স্বপ্ন আসলো যে আমি ইউকে থেকে একটা ডিগ্রি অর্জন করবো। আলহামদুলিল্লাহ, সবের দোয়ায় আর পরিবারের পরিবারের হেল্পে আল্লাহ আল্লাহর হাওলায় আমি মানে আমার এই স্বপ্নটা সফল হতাম পারছি।
ওকে ফারাজ ভাই, আমি জানতাম চাই যে আপনার ইউকে যেন ডিগ্রি কমপ্লিট করা আপনার সপ্তাহ কদিন ক্লাস করা লাগতো?
আসলে আমার ইউনিভার্সিটি আসলো গিয়া সপ্তাহ দুই দিন ক্লাস আসলো। আর নর্মালি এক বছরের কোর্স, আমি যে কোর্সে মাস্টার কোর্সে এক বছরের মধ্যে ছ- আহ, ছ- ছয় মাস মেবি হয়েছে আমরা ক্লাস হয়েছে। ছয় মাসের মধ্যে সপ্তাহ দুই আহ, দুই দিন ক্লাস, আর ছয় মাসও প্রায় অফ আসলো, হলিডে, বিভিন্ন ছুটি এগুলা।
মানে বিষয়টা হচ্ছে কি, এক বছরের মাঝে ছয় মাসও যাই হলিডে আর অ্যারাউন্ড ছয় মাস ক্লাস করা লাগে।
সপ্তাহ ক্লাস এর মধ্যে সপ্তাহ দুই দিন,
এখন মেন বিষয়টা হচ্ছে যে এক বছরের মাঝে আপনার ছয় মাসও হলিডে আছিল আর ছয় মাস অ্যারাউন্ড ছয় মাসের মতো ক্লাস হয়,
ছয় মাস ক্লাস হয়, এর মধ্যে সপ্তাহ দুই দিন, পাঁচ দিন অফ থাকে।
পাঁচ দিন অফ থাকে। তো কাজের যে রাইটটা একজন স্টুডেন্টের লাগে কত ঘন্টা কাজ করা যায় সপ্তাহ?
স্টুডেন্ট স্টুডেন্টের নর্মালি পার উইক বিশ ঘন্টা কাজের অনু- অনুমতি আছে। বিশ ঘন্টা একজন স্টুডেন্ট চাইলে কাম যে কোনো কাজ করতে পারবে।
বিশ ঘন্টা, বিশ ঘন্টা। বিশ ঘন্টা কাজ কইরা যেন দেখা যায় মাসে আশি ঘন্টা, বিশ ঘন্টা কাজ, মাসে আশি ঘন্টা কাজ কইরা একজন স্টুডেন্ট লাগি, এই আমরা তো জানি ইউকে খুব এক্সপেন্সিভ, থাকা খাওয়া সবকিছু সম্ভব নেই, খরচটা চালানি
আমি আমার প্রায় তো প্রায় দেড় বছর হয়ে গেছে ইউকে আইছি। তো দেড় বছরের মধ্যে আমার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা মানে সম্ভব।
সম্ভব। তো বাকি যে ছ- ছয় মাস কইলা হলিডে, হলিডে টাইমে কিতা সেম ও টোয়েন্টি আওয়ার্স করা যাইব না এক্সট্রা কোনো কাজ করা যায়?
না, হলিডে যে টাইমটা, এই টাইমে নর্মালি বিশ ঘন্টা যত অনুমতি থাকে কাম করার, বাট হলিডে যে টাইম আয়, এই টাইমে মানে একজন স্টুডেন্ট ফুল টাইম কাম করতে পারে, কোনো সমস্যা হয় না।
হলিডে টাইমে একজন স্টুডেন্ট চাইলে ফুল টাইম কাম করতে পারবো,
ফুল টাইম কাম করতে পারে।
মানে কোনো দরা বাধা নাই যে ত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা, মানে সপ্তাহে যত ঘন্টা ইচ্ছা করতে পারবো।
না, যে কোনো ইচ্ছা সে কাজ করতে পারবে। এটা ইউনিভার্সিটি থেকে আমি মেলে মেল দেয়া, এটা মানে সবকে জানানো হয় আর কি। এটা
জানা নেই। তো এখন তাহলে এটা একটা সুবিধা আছে, দেখা যায় যে হলিডে টাইম ফুল টাইম কাজ করা যায়, কোনো দরা বাধা নাই।
না, কোনো দরবাদা নাই।
তো ইউনিভার্সিটির যে টিচার সকল আছেন, মানে কিরকম লেখাপড়াটা কিরকম গেছে, তারা কতটুকু হেল্পফুল আসলা, কঠিন আছিল না ইজি আছিল, কিরকম একটু জানতে চাই।
আমি আমার ইউনিভার্সিটির কথা কইলাম, আমার যে ইউনিভার্সিটির যে টিচার গুলা নর্মালি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্টুডেন্টের লাগে ইন্টারন্যাশনাল টিচার রাখা হয়। সো আমার আমরা normally Africa, Nigeria, Sri Lanka and Pakistan, তারা খুবই হেল্পফুল, মানে হেল্পফুল আসলা, সবসময় মায়া করছেন বা যে কোনো আসল বিষয় দেওয়া সব দিক দিয়ে হেল্প করছেন।
হেল্পফুল আসলা। তা অনেকে তো আহ, দেশ থেকে অনেক ভাই বয়ে ফাইন যে দেশে তো বাংলা লেখাপড়া করছি, দেশে ইয়া সপ্তাহ ইংলিশ ভাষা, ইউনিভার্সিটি কিলা চালাইমু কঠিন লাগে। তো এটা যে কোনো বাইর লাগে গ্রাজুয়েশন কমপ্লিট করা ইয়া সম্ভব নেই, কতটুকু ইজি হইব?
না, ফার্স্ট অফ অল তো এই দেশ যারও আইব স্টুডেন্ট সবে তো মোটামুটি ইংলিশ জানে আহ বিদায় এই দেশ আইব। সো এখানে আওয়ার পরে নর্মালি কোনো সমস্যা নাই। আহ, এ- এ- এখানে যে টিচার গুলো আছেন না, যে ইউনিভার্সিটির যে টিচার টিচার খুবই হেল্পফুল। বা এখানে আওয়ার পরে অনেক সময় আমরা অনেক পরিচিত পারে যে বাঙালি বাই বাইও মিলে যে কোনো আসল বিষয় না বুঝলে সব বুঝাই দেয়। আর এদেশের যে এক্সাম গুলা যেগুলো, এগুলো আসলে বাংলাদেশ বাংলাদেশের মতো নেই, এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বেসিক। এটা যেমন নির্দিষ্ট একটা সাবজেক্টের উপরে, যেমন চার হাজার ওয়ার্ড, পাঁচ হাজার ওয়ার্ড, পাঁচ হাজার ওয়ার্ড, দশ হাজার ওয়ার্ড থাকে, এগুলা মানে বাসায় থেকে লিখে না দেওয়া লাগে আর কি।
হুম।
তবু তবে এখানেও আবার একজন অ্যাসাইনমেন্ট আরেকজন অ্যাসাইনমেন্টের লগে মিলে লইতো নাই, বাট নিজে নিজ দিক দিয়া এটা করা লাগবো, লিখা নেওয়া লাগবো। আমি মনে করি এত এত ডিফিকাল্ট না, মানে সম্ভব।
ও, বুঝতে পারছি।
মানে অ্যাসাইনমেন্ট একজনের অ্যাসাইনমেন্ট আরেকজনের লগে মিলতো না, ওটা হইছে মেইন কথা। চাইলে ইন্টারনেটের গুগলের সাহায্য, ইন্টারনেটের সাহায্য নিয়ে আপনি অ্যাসাইনমেন্ট মেক করতে পারবানি।
নিচ থেকে মেক করা যাবে, কোনো সম্ভব না, মানে সমস্যা না। বাট অন্য অন্যজনের যাতে যাতে এটা মিলে না বা ইন্টারনেটও যে বিষয়টা, ইন্টারনেটও হেল্প নিতে পারবা, বাট হুবহু এটা লিখে দিলে হইতো না,
মানে একটু হেল্প নিতে পারবা, খের লগে খের মিলতো না বা ইন্টারনেটের মিলতো না, একটু সাহায্য নেওয়া লাগবে ইন্টারনেট থেকে,
সাহায্য বা এটা বেসিক একটা আইডিয়া নেওয়া যাইব।
বেসিক আইডিয়া নেওয়া লাগবে। আর টিচার নরমালি ক্লাসে তো আমি মনে করি টিচাররা তো হেল্প করেন,
হুম টিচার তো অবশ্যই হেল্প করেন, যে জায়গায় যেমন আহ পারায় না বা যে জায়গায় ভুল হয়েছে টিচারে দেখাইলে অবশ্যই টিচার এটা সংশোধন দেন বা ভালো করে বিস্তারিত বুঝাই দেন।
বুঝতে পারছি। আর একটা বিষয় জানতাম চাইলাম যে অনেকে তো আমরা ইউকে আইতা চাইন, বাট পুরানা অনেক মানুষ তারা একটু ইয়ে করেন যে ইউকে তে খাম পাওয়া যায় না, খামের সমস্যা, চলাফেরা সম্ভব না, দেশও থাকো, দেশে থাকলেও বালা। এই বিষয়ে ফারাজ ভাই কিছু খবর আসেনি নতুন যারা আইতা চাইরা?
না, এই বিষয়ে আমি খাম আছে, খাম বলতে যে খাম যে হামরি ইলা কিছু নাই। ফার্স্ট অফ অল খাম একজন খুঁজলে বা তুকাইলে এটা অবশ্যই খাম পাইবা। আর ইংলিশ জানা থাকলে তো আর এটা ইনশাল্লাহ আর খামের তো কোনো অভাব হইতো না, হান্ড্রেড পার্সেন্ট খাম পাইবা। যেমন ওয়ারহাউস আছে বা এনআই খাম আছে, খাম আছে, করতে পারবা।
করতে পারবা। আর একটা বিষয়ে জানতাম চাই যে অনেকে তো এই দেশ কেয়ারে আইরা, ওয়ার্ক পারমিটে আইরা, অনেক কেয়ার বিষয়ে আওয়া বেটার না স্টুডেন্ট বিষয়ে আওয়া বেটার না ওয়ার্ক পারমিটে আওয়া বেটার, কোনটা আইলে সব থেকে বেশি বালা মনে করেন এই দেশে আইয়া টাকার লাগে?
আসলে কেয়ার ভিসা যে ওয়ার্ক ভিসা যেগুলা, এগুলা আইলে আসলে বালা, বাট বর্তমান যে পরিস্থিতি আমার জানার মতো বা আমি দেখলাম, যেমন কেয়ার ভিসা মানুষ আর আওয়ার পর কিন্তু খাম নেই, প্লাস খাম যদি থাকে না, প্লাস কোম্পানিও যদি থাকে না, তাহলে ভিসা অটোমেটিকলি হয়ে যায়, কাট হয়ে যায়। যে আমার জানা মতো অনেক আইছে আমার ফ্রেন্ড স্টাফ, যেমন সিলেট থেকে আওয়ার পরে কেন কোম্পানি নেই, কোম্পানি এটা ফেক কোম্পানি, সেকেন্ডলি তারা ইকে থাকার লাগি পরে আবার নয়া করে আবার জখর হয়েছে, ও পারমিট লাগানো হয়েছে। আর অনেকে আবার এই দেশ থেকে যত ভিসা নাই, যত এই দেশে থাকা ভেরি ডিফিকাল্ট, এই দেশ থেকে অনেকে বা গেছে কি। সো এদিক দিয়া স্টুডেন্ট ভিসা সবচেয়ে বেটার। কারণ স্টুডেন্ট ভিসা আইলে যেমন খামের রাইট থাকে, যে কোনো কাম করতে পারে, বা কেয়ার ভিসা আইলে তার নির্দিষ্ট একটা থাকে, যেমন ও কাম করা যাইব। একজন কেয়ার কেয়ার যারা উনি চাইলে গা যেমন রেস্টুরেন্ট বা আছে না নানান কাজ, এগুলো করা সম্ভব নাই।
মানে এক কথায় কেয়ারও আইলে যে যদি কোম্পানি কাজ না দেয় তখন একটা রেস্ট্রিকশন দেখো, ও ও কাজগুলা করা যাইব, একটা সীমিত কাজ। আর স্টুডেন্ট যারা আইব তারা যে রাইট আছে যে কোনো কাজ করতে পারবো, কোনো ধরা বাধা নাই।
যে কোনো কাজ ধরা বাধা নাই।
তা অনেক ভাই তো কেয়ারে আইরা ওয়ার্ক পারমিট আইয়া বা স্টুডেন্ট আইরা, মানে যারাও আইরা সকলের আপনি কিতা কইবা, স্বাগত জানাইরা নি ইউকে আইতা নি বা যে কোনো রাখানা আওয়াটা বেটার হইব নি?
না, ইনশাল্লাহ ইকে হওয়ার পরে আল্লাহ করে মারুন না, একটা না একটা সিস্টেম হইব। তা আমি এই দিক দিয়ে কইমু সব ইকে আও, সমস্যা নাই।
মানে যে কোনো বিষয়েও আপনি ইউকে আউকা, ইউকে স্বাগত।
ইকে স্বাগত। কারণ ইকে এখানেও আহ ভিসা না থাকলে বা খাজাম না থাকলে দেশ থেকে যেমন আমার আমার জানা মতে কেউ আয়ারল্যান্ড যা, কেউ গ্রিস যা, আর পর্তুগাল যা, এগুলো যাওয়া খুবই ইজি,
আর অনেকে যদি ইউকে সার্ভাইভ না করতে পারে, চাইলে ইজিলি অন্য দেশে মুভ করতে পারবো।
মুভ করতে পারবো।
এটা কিন্তু বৈধ পন্থায় মুভ করতো না, এটা অবৈধ পন্থায় মুভ করতে পারবো?
আহ এইটাও তো কি নর্মালি একজন স্টুডেন্টে তার যদি ভিসার মেয়াদ থাকে দেশ, যদি যেমন চলতে পারে না বা তাহলে কষ্ট করে যায়, চিন্তা ভাবনা করে যে তার আত্মীয় জার্মান থাকে, ইটালি থাকে ইটালি যাইতো কি, বা পর্তুগাল থাকে পর্তুগাল যাইতো কি, এগুলা চিন্তা ভাবনা থাকে, কিন্তু তার ভিসার মেয়াদ থাকে এ বৈধ হতে যাইতে পারবো। যেমন আমরা ইউনিভার্সিটি নর্মালি এক মাস ক্লাস, দেড় মাস ক্লাস হয়, দুই মাস হলিডে থাকে। ইউনিভার্সিটি থেকে হলিডে একটা ইনভাইটেশন একটা লেটার আছে, এই লেটার এনে হে ভিসা লিয়ে অ্যাপ্লাই করতে হবে, হে বৈধ হতে মানে যে কোনো যাইতে পারবো,
যে ইউনিভার্সিটির হলিডে টাইমে যদি ইউরোপের কোনো দেশের লাগে ভিসার লাগে অ্যাপ্লাই করা হয়, তখন ভিসা ফাইলে তখন যাইতে পারবো, তখন তো যাওয়াটা কোনো অসুবিধা নাই।
হম যাইতে পারবো, অসুবিধা নাই। আর আরেকটা জো আছে, এটা আসলে হওয়া ঠিক না, আবার চাইলে অবৈধ পথ আছে, অবৈধ পথে এটাও যাওয়া যাইব, যেমন
ও না, আসলে এটা আমরা কেউ সাজেস্ট করি না, অবৈধ পথটা আসলে ঠিক না, এটা লাগে আমিও সাজেস্ট করতাম না পার্সোনাল ভাবে, যদিও যাওয়া যায়, আমরা শুনি যে অনেকে যান কি অবৈধভাবে।
ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
ধন্যবাদ ফারাজ ভাই, আমরা লগে যুক্ত হওয়ার লাগে। আপনার উত্তরোত্তর সফলতা কামনা করি। ভালো থাকবা,
ধন্যবাদ।
দেখা হইব অন্য কোনো ভিডিও।
আহ অন্য
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু খবর আছে নি ভাই, চাইলে কইতে পারেন।
দর্শক উদ্দেশ্যে একটু সবে আমার লাগি দোয়া করবা, আহ যার যার মনের যে আশা আছে আল্লাহ তার আশা পূর্ণ করতা। ধন্যবাদ।